জুনিয়র ডাক্তারদের তীব্র কটাক্ষ করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি dilip ghosh. তারা রাস্তায় নেমে নাটক করেছেন বলে তিনি দাবি করেন। রাত জাগা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। মঙ্গলবার বর্ধমানে এক দলীয় কর্মসূচিতে যোগ দিতে আসেন তিনি। dilip ghosh বলেন, জুনিয়র ডাক্তারদের সবাই প্রশ্ন করছে এত নাটক করে রাত জেগে কি হলো, মানুষ কি পেল? ওরা যাদের পদত্যাগ চেয়েছিলেন তাদের তো পদোন্নতি হয়েছে। কটাক্ষের সুরে তিনি জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে বলেন, রোজ শো হলো, রোজ রাস্তায় এসে হাততালি দেওয়া হলো, এর জন্য বাংলার মানুষ দেড় মাস ধরে কষ্ট পেল। ওদের ভাবটা ছিল চলো রাতে বাতি জ্বালিয়ে ছবি তুলে চলে আসি। এদিকে আবার পুজো বন্ধ করারও আহ্বান জানানো হচ্ছে। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জেরে রাজ্য জুড়ে স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হয়। চিকিৎসা না পেয়ে অনেকে মারাও গিয়েছেন। সেই তথ্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে তুলে ধরে। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও চিকিৎসকরা কাজে যোগ দিতে গড়িমসি করে। এখনও তারা আউটডোরে যোগ দেননি। তা নিয়েও ক্ষুব্ধ দিলীপবাবু। তিনি বলেন, এতদিন ধরে মানুষকে কেন নাকাল করা হলো? এতদিন ধরে স্বাস্থ্য পরিষেবা বন্ধ হয়ে গেল, এর জবাব দিতে হবে না? মানুষ খেপিয়ে কী লাভ হলো? তারা সমস্যায় পড়লেন, এর জবাব জুনিয়র ডাক্তারদের দিতেই হবে। জুনিয়র ডাক্তাররা রাজ্য সরকারের বিরুদ্ধে মুখ খুলছেন না বলে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি অভিযোগ করেন। তিনি বলেন, আপনারা সরকারের বিরুদ্ধে কিছু বলছেন না, তাহলে সরকারের কোনো দোষ নেই? সন্দীপ ঘোষেরও অনুব্রতর মতো জামিন হয়ে যাবে। যাদের বদলি করা হয়েছে তারাও বহাল তবিয়তে রয়েছেন। কেন আন্দোলনের নামে মানুষকে ধোঁকা দেওয়া হলো? দিলীপবাবু স্বাস্থ্য ব্যবস্থা নিয়েও সরকারকে তোপ দাগেন। তার অভিযোগ, হাসপাতালে লুট চলছে, মানুষ পরিষেবা পাচ্ছে না, এসব কি হচ্ছে? আবার rgkar-এর মতো ঘটনা হবে না তার নিশ্চয়তা জুনিয়র ডাক্তাররা দিতে পারবেন কি? রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়েও সরকারকে তোপ দাগেন বিজেপি নেতা। তিনি বলেন, সরকার বন্যা পরিস্থিতি মোকাবিলা করতে ব্যর্থ আর ডিভিসির ঘাড়ে দোষ চাপাচ্ছে। ডিভিসিতে রাজ্য সরকারের দুজন প্রতিনিধি ছিলেন, তারা কি কোনো খবর দিতেন না? উল্লেখ্য, বন্যা পরিস্থিতি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডিভিসিকে তোপ দেখেছেন। তিনি বর্ধমানে এসে বলেন, ডিভিসি না জানিয়ে জল ছেড়েছে, সেই কারণেই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ডিভিসি কর্পোরেট সংস্থাকে বিক্রি করার পরিকল্পনা করা হচ্ছে বলেও তিনি তোপ দেখেছিলেন।